আমার নাম অসীম। এই কথাটা হয়তো আপনারাও শুনেছেন, একটা ছেলের উন্নতির পেছনে নাকি একটা মহিলার হাত থাকে। ঠিক ওই রকম একটা ছেলের অবনতি হওয়ার পেছনেও একটা মহিলার হাত থাকে। আমার জীবন নষ্ট হওয়ার পেছনে আমার স্ত্রীর হাত ছিল। এখন আমার ভাবতে ঘেন্না লাগে যে আমার বউও আমার প্রিয় বন্ধু আমাকে এরকমভাবে ঠকিয়েছিল। আসলে আমি ও আমার বন্ধু নূর, আমরা ছোট থেকে একই স্কুলে পড়াশোনা করেছিলাম। ছোট থেকে আমাদের দুজনের খুব ভালো বন্ধুত্ব ছিল। আসলে আমার ও নূরের বাড়ি পাশাপাশি ছিল, তাই আমরা সব কিছু একে অপরের সঙ্গে শেয়ার করতাম। এমনকি আমার কোনো জামা নূরের পছন্দ হলে সে আমার কাছ থেকে চেয়ে নিত, এবং নূরের কোনো জামা যদি আমার পছন্দ হতো তাহলে আমিও তার কাছ থেকে চেয়ে নিতাম। এতটা ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল আমাদের। নূর আমাকে এতটা মানত ও এতটাও ভালোবাসত যে তার জীবনের প্রত্যেকটা ছোট বড় কথা আমাকে বলতো এবং যে কোনো কাজ করার আগে আমার রায় নিত। আমি বাড়ির বড় ছেলে এবং আমার একটা বোন আছে। আমি মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি। আমার বাবা ছোটখাটো ব্যবসায়ী। ছোট থেকে আমার খুব ইচ্ছে ছিল বড় হয়ে আমি বড় কোনো অফিসার হব এবং শহরে বড় বাড়ি কিনে বাবা, মা ও বোনকে শহরে নিয়ে আসব। আমি ও নূর গ্রামের স্কুলে পড়াশুনো করে বড় হয়েছিলাম। এমনকি নূরের ফ্যামিলির সঙ্গে আমার ফ্যামিলির খুব ভালো সম্পর্ক ছিল। কিন্তু ক্লাসে পড়াশোনায় নূরের চেয়ে আমি বেশি ভালো ছিলাম। আমি ও নূর তো সেদিন আলাদা হয়ে গিয়েছিলাম যেদিন আমি একটি কলেজের পড়াশুনোর জন্য শহরে এসে একটা ভালো কলেজে অ্যাডমিশন নিয়েছিলাম এবং নূর অন্য জায়গায় অন্য কলেজে অ্যাডমিশন নিয়েছিল। পড়াশুনোর ব্যাপারে আমার ও নূরের রুচি সম্পূর্ণ আলাদা ছিল। নূর যেহেতু তার বাবার একমাত্র ছেলে ছিল, তাই তার পড়াশুনো নিয়ে খুব একটা মাথা ব্যথা ছিল না, কারণ সে জানত সে যদি পড়াশুনো না করে, কোনো চাকরি যদি না পায়, তাহলে সে বড় হয়ে তার বাবার অত বড় বিজনেস সামলে নেবে। স্কুল পাস আউট করার পরে আমরা দুজন যখন আলাদা জায়গায় আলাদা কলেজে অ্যাডমিশন নিই, তখন আমাদের দুজনের মধ্যে দূরত্ব আসতে শুরু হয়। কারণ কলেজে অ্যাডমিশন নেওয়ার পরে আমি নিজের পড়াশুনো নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই নূরকে ফোন করার সময় হতো না এবং নূরও কলেজে নতুন নতুন বন্ধুদের পেয়ে ব্যস্ত হয়ে পড়ে। কলেজ লাইফে পড়াশুনোর সময় আমরা দুজন নিজের নিজের লাইফে এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম যে একে অপরকে ফোন করারও সময় হতো না। এমনকি গত চার বছরে আমাদের ঠিকঠাক দেখাও হয়নি। আসলে আমি যখন কলেজ থেকে বাড়ি আসতাম তখন হয়তো নূর বাড়ি আসার সুযোগ পেত না, আবার যখন হয়তো নূর বাড়ি আসতো তখন হয়তো আমি বাড়ি আসার সুযোগ পেতাম না।
এইভাবেই প্রায় চার বছর কেটে যায়। চার বছর পরে কলেজ পাশ করার পরে আমি যখন বাড়ি আসি তখন নূরের সঙ্গে দেখা হয়। কিন্তু এই চার বছরের মধ্যে আমাদের মধ্যে একটা দূরত্বের সৃষ্টি হয়েছিল। আমরা আগে যেমন একে অপরকে প্রত্যেকটা মনের কথা বলতাম, সেটা আর ছিল না আমাদের মধ্যে। আমাদের মধ্যে এতটা দূরত্ব চলে এসেছিল, কিন্তু আমাদের দুজনের একে অপরের প্রতি ভালোবাসা আগের মতোই বজায় ছিল। আমার তো এখন ভাবতেই অবাক লাগে ও খুব আশ্চর্য লাগে যে আমার এত ভালো বন্ধু সামান্য একটা মেয়ের জন্য আমার সঙ্গে এত বছরের সম্পর্ক নষ্ট করে দেবে। ছি, আজ আমার খুব কষ্ট হয় এটা ভেবে যে আমার এত ভালো বন্ধু আমারই বউয়ের সঙ্গে রাত কাটাবে। আসলে কলেজ পাশ করার পরে যখন নূরের সঙ্গে দেখা হয়েছিল তখন সে বলেছিল তাদের কলেজের একটা মেয়েকে নাকি রেজিস্ট্রি ম্যারেজ করে নিয়েছে। নূরের কথা শুনে খুব আশ্চর্য হয়েছিলাম এবং নূরের ওপরে অভিমান করেছিলাম, কারণ সে এত বড় কথা আমার থেকে লুকিয়েছিল। তারপর বছর খানেক পরে আমি যে শহরে পড়াশুনো করছিলাম সেখানে সরকারি ব্যাংকে চাকরি পাই। চাকরি পাওয়ার পরে আমি একটা ছোট ভাড়ার ফ্ল্যাটে থাকতাম। মাঝে মধ্যে আমার বোন এবং বাবা মা ও শহরে আসতো। তারা আমার সঙ্গে কিছুদিন ছুটি কাটিয়ে আবার গ্রামের বাড়ি চলে যেত। ওদিকে আমার শহরে চলে আসার পরে নূরের সঙ্গে মাঝে মধ্যে ফোনে কথা হতো। নূরও গ্রামে নয়, বাইরেই থাকতো এবং নূরের কাছে শুনেছিলাম তার কলেজেরই অবন্তিকা নামের একটা মেয়ের সঙ্গে বিয়ে করেছিল এবং সে ওই শহরেই অবন্তিকার সঙ্গে থাকতো। শহরের মেয়ে, তাই ও গ্রামে আসতে রাজি হয়নি। তাই নূর অবন্তিকার সঙ্গে শহরে থাকতো। আমার চাকরি পাওয়ার পরে বাবা মা আমার বিয়ের কথা বলতো। মা তো ফোন করে একটাই কথা বলতো, আর কত বুড়ো হবি, এবার তো বিয়ে করে বউ নিয়ে আয়, আমাদের বয়স হয়েছে, কখন কি হবে বলার নেই, এখন এই বুড়ো শরীরের কোনো দাম নেই, তাই আমাদের চোখ বন্ধ হওয়ার আগে একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নে। কিন্তু আমি বাবা মায়ের এই কথায় অত বেশি গুরুত্ব দেইনি, কারণ আমি ভেবেছিলাম যেদিন শহরে নিজের ফ্ল্যাট কিনে নিতে পারবো সেদিন আমি বিয়ে করার জন্য রাজি হব। আর আমার এটা ছোট থেকেই ইচ্ছে ছিল, সরকারি চাকরি পাওয়ার পরে টাকা জমিয়ে শহরে একটা বাড়ি কিনব। তাই বিয়ের ব্যাপারে আমি অত গুরুত্ব দিইনি।
একদিন হঠাৎ করে নূর আমাকে ফোন করে। ও বলে, আমি তোর সঙ্গে দেখা করার জন্য আসছি, তোর ওখানে দুদিন থাকবো। আমি ভেবেছিলাম নূর হয়তো নিজের বউকেও নিয়ে আসবে। নূর তখন বলেছিল সে একাই আমার সাথে দেখা করতে চায়। নূর আমার সঙ্গে দেখা করতে আসবে এটা ভেবে আমি খুব খুশি ছিলাম। তার পরের দিন সন্ধ্যাবেলায় নূর আমার ফ্ল্যাটে আসে। আসলে নূর যে শহরে থাকতো সেখান থেকে এই শহরে আসতে দশ ঘন্টা সময় লাগতো, তাই সে আগে থেকেই ট্রেনের টিকিট বুক করে রেখেছিল। আমার ভাড়ার ফ্ল্যাটে আসার পরে আমি আর ও আগের মতোই খুব মজা করেছিলাম। সেদিন আমি নূরকে বলেছিলাম, তুই অবন্তিকার সঙ্গে বিয়ে করলি আর তার আগে আমাকে একবারও বললি না। আমার কথা শোনার পর সেদিন নূর আমাকে অবন্তিকার ছবি দেখিয়েছিল। অবন্তিকা খুব সুন্দর দেখতে ছিল। তারপর আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, তুই কি অবন্তিকার সঙ্গে লাভ ম্যারেজ করেছিস? নূর তখন হাসতে হাসতে উত্তর দিয়েছিল, আরে না না, এটা অনেক লম্বা কাহিনী, তোকে অন্য কোনো দিন শোনাবো। তারপর নূর আমাকে বলে আমার সঙ্গে দেখা করার তার আসল উদ্দেশ্য, সে নাকি আমার জন্য একটা বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছে। নূরের কথা শুনে আমি তখন হেসে বলি, তুই অত দূর থেকে শুধুমাত্র আমার বিয়ের ব্যাপারে কথা বলার জন্য এসেছিস? নূর তখন বলে, হ্যাঁ, আর আজ আমি তোকে বিয়ে করার জন্য রাজি করিয়ে তারপর যাব। ফোনে আমি তোকে রাজি করাতে পারতাম না, তাই জন্য তো তোর কাছে এসেছি, যাতে তোকে বিয়ের লাড্ডু খাওয়াতে পারি। এই বলে নূর হাসতে শুরু করে। তারপর বলে, আমাদের কলেজের খুব সুন্দরী একটা মেয়ে আছে, তার নাম হচ্ছে দেবলীনা। মেয়েটা খুব ভালো এবং খুব ভালো ফ্যামিলি থেকে বিলং করে। তারা দুই বোন। মেয়েটা সুন্দরী হলেও ক্যারেক্টারের কোনো খুঁত নেই। কলেজে আরও অনেক সুন্দরী মেয়ে ছিল, কিন্তু তারা চরিত্রহীন। কিন্তু দেবলীনা সবার থেকে আলাদা। তার চেহারা যেমন সুন্দর, ক্যারেক্টার আরও সুন্দর। আমি তখন ঠাট্টা করে নূরকে বলি, এত সুন্দর মেয়ে, এত ভালো ক্যারেক্টার, তাহলে তুই দেবলীনাকে বিয়ে করিসনি কেন? আমার এই কথাটা বলা মাত্রই নূর আমার কথা শুনে ঘাবড়ে যায়। ও বলে, আরে তুই এটা কেমন কথা বলছিস? আমি তো অবন্তিকাকে ভালোবাসি, আমি অবন্তিকাকে পছন্দ করতাম, তাই আমি অবন্তিকাকে বিয়ে করে নিয়েছি। প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা রুচি থাকে। আমি দেবলীনাকে কোনোদিনই সেই চোখে দেখিনি। আমি তখন নূরকে বলি, কিন্তু তুই তো বললি অবন্তিকার সঙ্গে তুই অ্যারেঞ্জ ম্যারেজ করেছিস। নূর তখন ঘাবড়ে গিয়ে নিজের মুখের ঘামটা মুছে বলে, আসলে অর্ধেক লাভ ম্যারেজ অর্ধেক অ্যারেঞ্জ বলতে পারিস। আমি তখন আশ্চর্য হয়ে নূরকে বলি, এ আবার কেমন রে, অর্ধেক লাভ ম্যারেজ অর্ধেক অ্যারেঞ্জ ম্যারেজ, এটার মানে আমি বুঝতে পারলাম না।
নূর তখন সোফা থেকে উঠে দাঁড়িয়ে আমার পিঠে হাত বুলিয়ে দিয়ে বলে, তুই আমারটা ছাড়, এসব তোকে পরে বুঝিয়ে বলবো। আমি তোকে এখন দেবলীনার ছবি দেখাবো। আসলে আমরা যখন সবাই একসঙ্গে ক্লাসে পড়তাম তখন সবাই খুব মজা করতাম। আমাদের দশ জনের একটা গ্রুপ ছিল। আমাদের ফ্রেন্ড সার্কেলটা খুব ভালো ছিল। ওই দশ জনের মধ্যে দেবলীনাও ছিল। দেবলীনাকে চার বছর থেকে চিনি, মেয়েটা খুব ভালো। তাই আমি চাই আমার বন্ধুর বিয়ে দেবলীনার সঙ্গে হোক, কারণ দেবলীনার বাবা একটা চাকরিযোগ্য পাত্র খুঁজছে। তাই আমি ভাবলাম আমার বন্ধুর থেকে ভালো ছেলে দেবলীনার জন্য আর কেউ হতেই পারে না। এই বলে নূর নিজের মোবাইল বের করে দেবলীনার আর একটা ছবি আমাকে দেখায়। ছবিটা দেখা মাত্রই আমি তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছিলাম, কারণ দেবলীনা সত্যিই খুব সুন্দরী ছিল। আমি যখন নূরের মোবাইলটা হাতে নিয়ে ছবিটা জুম করে বারবার তার সুন্দর চেহারা দেখছিলাম, তখন ঠাট্টা করে সে বলেছিল, কি রে, বলেছিলাম না দেবলীনার সুন্দর চেহারা দেখে যে কেউ পাগল হয়ে যাবে, তুইও পাগল হয়ে গেলি তো? নূরের কথা শুনে লজ্জা পেয়ে আমি তাকে মোবাইলটা দিয়ে দিই। নূর তখন আমাকে বলে, কি রে, তোর মেয়ে পছন্দ হয়েছে তো? আমি তখন লজ্জা পেয়ে কি বলবো বুঝতে পারছিলাম না। আমি তখন নূরকে বলি, আসলে আমার মেয়েটাকে খুব পছন্দ হয়েছে, কিন্তু আমি ভেবেছিলাম ছয় মাসের মধ্যে একটা নিজস্ব ফ্ল্যাট কিনব, তারপরে না হয় বিয়ে করব। তখন নূর বলে, সে না হয় তুই ছয় মাস পরে বিয়ে করবি, তুই আগে বাড়িটা কিনে নে, তারপরে দেবলীনার সঙ্গে বিয়ে করবি। নূর সেদিন আমাকে দেবলীনার ফোন নাম্বার দিয়েছিল এবং বলেছিল মেয়েটা এখন ফাঁকা আছে, ওর লাইফে কোনো ছেলে নেই, যদি অন্য কেউ তার লাইফে চলে আসে তার আগে তুই দেবলীনার জীবনে এন্ট্রি নিয়ে নে। আমি তখন নূরকে বলি, এইসব করার কি দরকার, তুই আমাকে দেবলীনার বাবার সঙ্গে পরিচয় করিয়ে দে, আমি তার বাবার সঙ্গেই বিয়ের ব্যাপারে কথা বলবো। নূর তখন বলে, আরে বোকা ছেলে, এখনকার যুগে এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তুই কেন ওই সুযোগ সুবিধাগুলো নিতে চাইছিস না? এখন ফোনের যুগ, তুই দেবলীনার সঙ্গে চুটিয়ে প্রেম কর, তারপর এক মাস পরে দেবলীনা তোকে নিজে থেকেই বাড়িতে ডাকবে, এতে তোর লাভ আছে, তুই ফোনে কথা বলে দেবলীনাকে চিনতে ও জানতে পারবি। আর তোর ব্যাপারে তো আমি আগে থেকেই দেবলীনাকে সবকিছু বলে রেখেছি, তাই কোনো অসুবিধে হবে না। নূরের কথা মতো আমি সেদিন প্রথম দেবলীনার সঙ্গে কথা বলেছিলাম। তার পরের দিন নূর অবন্তিকার কাছে শহরে চলে যায়। নূরের চলে যাওয়ার পরে আমি দেবলীনার সঙ্গে প্রত্যেক দিন ফোনে কথা বলতাম। আমি শুধু রাতের বেলায় দেবলীনার সঙ্গে কথা বলার টাইম পেতাম, কারণ আমি সারাদিন ব্যাংকে নিজের কাজকর্মে ব্যস্ত থাকতাম। এইভাবে প্রায় দেখতে দেখতে চার মাস কেটে যায়।
মাঝে একবার দেবলীনা ও নূরের সঙ্গে দেখা করার জন্য শহরে গিয়েছিলাম। তারপর ছয় মাস পরে আমি নিজস্ব ফ্ল্যাট নিয়েছিলাম। তারপরে আমি দেবলীনার বাড়িতে গিয়ে আমার ও দেবলীনার বিয়ের ব্যাপারে কথা বলেছিলাম। আমার ও দেবলীনার বিয়েতে তার বাবা মায়ের কোনো আপত্তি ছিল না। তারা আগে থেকেই বলেছিল তাদের মেয়ের বিয়ে একটা চাকরি করার ছেলের সঙ্গে দেবে, তাই তাদের কোনো আপত্তি ছিল না। আমি বিয়ে করতে রাজি হয়েছি শুনে বাবা মা খুব খুশি ছিল এবং দেবলীনা যেহেতু দেখতে অনেক সুন্দরী ছিল, তাই আমার মা বাবার খুব পছন্দ ছিল। বিয়ের আগে আমি দেবলীনার বাবাকে বলেছিলাম, এই বিয়েটা কিন্তু আমাদের গ্রামের থেকেই হবে, কারণ আমার বাবা মায়ের আমাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল। এতে দেবলীনার বাবার কোনো আপত্তি ছিল না, কারণ তারা খুব ভালো করেই জানত বিয়ের পরে আমি দেবলীনাকে নিয়ে শহরে নিয়ে গিয়ে থাকব, কারণ আমার চাকরিটাও শহরেই ছিল। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল, আমাদের বিয়েতে কিন্তু নূর গ্রামে আসেনি। সে বলেছিল বিয়ের পরে তাকে আলাদা করে ট্রিট দিতে হবে। সে বলেছিল এই সময় সে নিজের বিজনেস ছেড়ে আমার বিয়ে অ্যাটেন্ড করতে পারবে না, নইলে তার অনেক লোকসান হয়ে যাবে। নূরকে আমাদের বিয়েতে আসার জন্য ফোর্স করতে পারিনি, কারণ নূর আগেই বলেছিল সে তার ব্যবসায় কোনো রকম ক্ষতি করতে চায় না। তারপর আমার সঙ্গে দেবলীনার গ্রামেই বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে আমি ও দেবলীনা সাত দিন বাবা মায়ের সঙ্গে গ্রামের বাড়িতে ছিলাম। সাত দিন পরে আমি ও দেবলীনা শহরে চলে আসি। আমাদের নতুন ফ্ল্যাট দেবলীনার খুব পছন্দ হয়েছিল। শহরে আসার এক মাসের মধ্যেই নূর অবন্তিকাকে নিয়ে আমার ফ্ল্যাটে আসে। সেদিন আমি প্রথম অবন্তিকাকে দেখেছিলাম। নূরের বউ খুব ভদ্র ও শান্ত স্বভাবের ছিল। সেদিন আমরা চারজন মিলে খুব মজা করেছিলাম। তারপর সেদিন রাতের বেলার কথা মনে পড়ে, যখন নূর আমার ও তার বউয়ের কোল্ড ড্রিঙ্কসের ঘুমের ওষুধ মিশিয়েছিল এবং আমিও অবন্তিকা সেটা জানতেও পারিনি। এই কথাটা আমি পরে জানতে পেরেছিলাম যে নূর কেন আমার ও তার বউয়ের কোল্ড ড্রিঙ্কসে ঘুমের ওষুধ মিশিয়েছিল। শুনলে আপনাদের শরীর কেঁপে উঠবে। আমার দেবলীনার বিয়ের পরে নূর প্রত্যেক মাসে আমার ফ্ল্যাটে আসতো। কখনো তার বউকে নিয়ে আসতো, কখনো বা সে একাই আসতো। একবার নূর নিজের বিজনেসের কাজের জন্য এই শহরে আসে এবং আমার ফ্ল্যাটে টানা এক সপ্তাহ থাকে।
নূর যেদিন আমার ফ্ল্যাটে এসেছিল তার পরের দিন নূরের জন্মদিন ছিল। এদিকে আমি লক্ষ্য করছিলাম যখনই নূর আমার ফ্ল্যাটে আসতো তখন দেবলীনার মন মেজাজ খুব ভালো থাকতো, সে খুব বেশি খুশি থাকতো। এমনিতে দেবলীনা টাকা পয়সা ও সোনা গহনার খুব লোভী ছিল। তাকে খুশি করার জন্য সবসময়ই তাকে টাকা পয়সা সোনা গয়না দিয়ে খুশি করতে হতো। আমি যেহেতু দেবলীনাকে খুব ভালোবাসতাম, তাই ও যা চাইতো আমি তাকে তাই দিতাম। কিন্তু ভাবতে পারিনি ওই মহিলা আমার জীবন নষ্ট করার জন্য আমাকে বিয়ে করেছিল। তাই বলে এই নয় যে প্রত্যেকটা মেয়ে খারাপ হয়, কিন্তু হ্যাঁ, কিছু কিছু মেয়ে সত্যিই খারাপ হয়। যেমন দেবলীনার মতো মেয়েরা বিয়ের পরেও পরকীয়া করে। সেই মেয়েদের জন্য আমার মতো ছেলেদের জীবন নষ্ট হয়ে যায়। এবার যখন নূর আমার ফ্ল্যাটে সাত দিন থাকার জন্য এসেছিল, সেদিন থেকেই আমার জানি না কেন রাতের বেলা প্রচণ্ড ঘুম আসতো। আসলে আমি রাতের বেলা এক গ্লাস করে দুধ খেয়ে শুতাম। রাতের বেলা খাওয়া দাওয়া করার পরে বেডরুমে আসার পরে দেবলীনা প্রত্যেক দিন আমার জন্য এক গ্লাস করে গরম দুধ নিয়ে আসতো। ওই গরম দুধ খাওয়ার পরে আমি শুয়ে পড়তাম। তারপরে সকালবেলা আমার চোখ খুলত। এর আগে কিন্তু এরকমটা কখনো হয়নি। আমার ফ্ল্যাটে তিনটে বেডরুম ছিল। একটা রুমে আমি ও দেবলীনা ঘুমাতাম, পাশের রুমে নূর ছিল। এইভাবে নূরের সঙ্গে পাঁচ দিন খুব ভালো কাটে। আসলে দেবলীনা ও নূর একসঙ্গে বসে যখন ইয়ার্কি ঠাট্টা করত, সেই জিনিসগুলো আমি সিরিয়াসলি নিতাম না, কারণ আমি জানতাম তারা কলেজের বন্ধু, তাই ইয়ার্কি ঠাট্টা করা এটা খুব সামান্য ব্যাপার। তারপর সেদিন রাতে আমার শরীর থেকে প্রাণ বেরিয়ে আসে, যখন আমার বউ ও আমার বন্ধুর নোংরা চেহারা আমার চোখের সামনে আসে। আসলে দেবলীনা সেদিন রাতে নূরের পছন্দের সব খাবার রান্না করেছিল। তারপর খাওয়া দাওয়া ও আড্ডা সেরে আমরা যখন নিজের নিজের রুমে চলে আসি, তারপরে দেবলীনা আমার জন্য এক গ্লাস দুধ নিয়ে আসে। আমিও ওই সময় খাওয়া দাওয়ার পরে ল্যাপটপে একটু কাজ করছিলাম। সে দুধটা আমার বিছানার পাশে টেবিলে রেখেছিল। তারপর সে বাথরুমে যায়। জানি না কেন সেদিন আমার দুধ খেতে ইচ্ছে করছিল না। তারপর দেবলীনা বাথরুমে যায়। আমি তখন দুধের গ্লাসটা তুলে নিয়ে রান্নাঘরে রেখে চলে আসি। তারপর দেবলীনা যখন বাথরুম থেকে ফিরে আসে তখন সে ভেবেছিল আমি হয়তো দুধটা খেয়ে নিয়েছি। সেদিন আমার অফিসের অনেক কাজের চাপ ছিল, তাই সারাদিন অফিসের কাজ করার পরে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম। তাই সেদিন আমি দেবলীনাকে বলি, দেবলীনা আমি ভীষণ টায়ার্ড আছি, কাল সকালে উঠতে হবে, আমি এখন ঘুমোচ্ছি, তুমিও শুয়ে পড়ো। দেবলীনা তখন অনেক খুশি হয়।
বলে, আচ্ছা ঠিক আছে, গুড নাইট। তারপর সেদিন অর্ধেক রাতে আমার হঠাৎ করে মনে হয় আমার পাশে যেন দেবলীনা নেই। তারপর আমি ঘুমের ঘোরেই হাত দিয়ে যখন বিছানায় দেখি তখন বুঝতে পারি আমার পাশে দেবলীনা নেই। আমি তখন ঘুম থেকে উঠে বসি এবং আমার পাশের বেড লাইটের সুইচটা অন করে দেখি পাশে দেবলীনা নেই। তখন ঘড়িতে প্রায় দুটো বাজে। আমি ভেবেছিলাম হয়তো সে বাথরুমে আছে। তারপর বিছানা থেকে উঠে বাথরুমে গিয়ে দেখি সে বাথরুমেও নেই। তারপর আমার মনে সন্দেহ জাগে। তারপর আমাদের রুমের দরজাটা আস্তে করে খুলে বাইরে যাই। বাইরে যেতেই আমার মনে হয় পাশের রুম থেকে কেমন যেন একটা আওয়াজ আসছে, ঠিক যেমন স্বামী স্ত্রীর সম্পর্কের সময় আওয়াজ বের হয়। তারপর আমি আস্তে করে পা টিপে টিপে পাশের রুমের দিকে যাই। তারপর পাশের রুমের জানালার ফাঁক দিয়ে দেখতেই আমার মাথা ঘুরে ওঠে। তখন মনে হয় আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ছে। আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি আমার বউ ও আমার বন্ধু মিলে আমাকে এইভাবে ঠকাবে, কারণ তারা দুজন শারীরিক সম্পর্ক করছিল। আমি আর সহ্য করতে না পেরে ওই মুহূর্তে পাশের রুমের একটা এক্সট্রা চাবি নিয়ে এসে দরজায় লক খুলে ঘরের ভেতরে ঢুকি। তারা দুইজন তখনও বস্ত্রহীন অবস্থায় ছিল এবং ঘরের ভেতর আমাকে দেখে ভয়ে তাদের চোখ মুখ লাল হয়ে যায় এবং তারা আমাকে দেখে বিছানার চাদর দিয়ে নিজেদের সম্মান ঢাকে। আমি তখন রেগে নূরের দিকে যাই এবং তার গালে অনেক জোরে থাপ্পড় মারি ও বলি, তুই আমাকে এইভাবে ঠকাবি? আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। তুই কেন আমার সঙ্গে এরকম করলি? তুই যখন দেবলীনার সঙ্গে ছিলি তাহলে আমার সাথে কেন দেবলীনার বিয়ে দিলি? আমি নিজের রাগ সামলাতে না পেরে নূরকে আরও দুই তিনটে থাপ্পড় মারি এবং বলি, আমাকে তুই সব সত্যি কথা বল, তুই কেন এভাবে আমার জীবনটা নষ্ট করলি? অবন্তিকা যখন তোদের দুজনের ব্যাপারে জানতে পারবে তার কি অবস্থা হবে একবার ভেবে দেখেছিস? ছি, তোরা এত নোংরা, আমি স্বপ্নেও ভাবিনি। তারপর আমি রাগ সামলাতে না পেরে যখন দেবলীনাকে মারতে যাই তখন নূর আমার হাত ধরে নেয় ও বলে, দেবলীনাকে মারার ভুল একদম করবি না, কারণ আমি যা করেছি দেবলীনাকে পাওয়ার জন্যই করেছি, তাই আমি দেবলীনাকে আঘাত দিতে দেব না। আমি তখন বলি, তুই যখন দেবলীনাকে ভালোবাসিস তাহলে আমার সাথে কেন বিয়ে দিলি? নূর তখন বলে, দেবলীনার বাবা দেবলীনার বিয়ে একটা চাকরি করা ছেলের সঙ্গে দেবে বলেছিল, কিন্তু আমি ও দেবলীনা একে অপরকে কলেজ লাইফ থেকেই ভালোবাসি, কিন্তু দেবলীনার বাবা আমার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়নি। তারপর আমি বাধ্য হয়ে রেগে অবন্তিকাকে বিয়ে করেছিলাম।
অবন্তিকাকে বিয়ে করার পরেও আমি দেবলীনাকে ভুলতে পারিনি। দেবলীনা বলেছিল আমি যদি তার সঙ্গে সম্পর্ক না রাখি তাহলে সে সুইসাইড করবে, কারণ দেবলীনাও আমাকে খুব ভালোবাসত। অবন্তিকাকে বিয়ে করার পরেও আমি দেবলীনার সঙ্গে সম্পর্ক রেখেছিলাম। তারপরে আমিও দেবলীনা প্ল্যান করেছিলাম যে কিভাবে আমরা একসঙ্গে থাকব। তখন আমি তোর কাছে দেবলীনার সঙ্গে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিলাম। আমি ভেবেছিলাম তুই যদি দেবলীনাকে বিয়ে করিস তাহলে আমি খুব সহজভাবে দেবলীনার সঙ্গে দেখা করতে পারবো, কারণ দেবলীনার বাবা দেবলীনার বাড়ির বাইরে যাওয়া আসা সবকিছু বন্ধ করে দিয়েছিল। তাই আমি যখন দেবলীনাকে তোর ব্যাপারে বলেছিলাম তখন সে রাজি হয়েছিল এবং তোর সঙ্গে বিয়ের পর আমার ও দেবলীনার সম্পর্ক খুব ভালোভাবে চলছিল। আমরা ভেবেছিলাম এইভাবে চলতে থাকবে আর তুই কোনোদিন জানতেও পারবি না, কিন্তু ভাবতেও পারিনি আমাদের সত্যিটা এইভাবে তোর সামনে চলে আসবে। সবকিছু সত্যি শোনার পরে আমার আর কিছু বলার ছিল না। আমি তখন নূর ও দেবলীনাকে একটাই কথা বলেছিলাম, মিথ্যে বেশি দিন লুকিয়ে থাকে না, মিথ্যেটা সবার সামনে একদিন না একদিন চলেই আসে। এই বলে আমি তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছিলাম এবং নূর ও দেবলীনাকে বলেছিলাম, তোরা দুইজন আর কোনোদিন আমাকে মুখ দেখাবি না। এই বলে তাদেরকে আমার ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলাম। ঘরের দরজা লাগিয়ে দিয়ে সেদিন আমি সারা রাত চোখের জল ফেলেছিলাম। তার পরের দিন সকালবেলা ব্যাংক থেকে ছুটি নিয়ে গ্রামের বাড়ি চলে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমি বাবাকে সব সত্য কথা বলেছিলাম যে আমার সঙ্গে কত বড় অন্যায় করেছে আমার নিজের বন্ধু, আমার বউ, তারা দুজনে মিলে আমাকে ঠকিয়েছে। ওই ঘটনাটা হওয়ার এক মাস পর আমি আমার বাবা মা ও বোনকে নিয়ে আবার শহরের বাড়িতে ফিরে এসেছিলাম, কারণ একটা মেয়ের জন্য আমার এত ভালো কেরিয়ার হাতে ধরে নষ্ট করতে পারতাম না। ওই জন্য মনের জোর ফিরিয়ে শহরের বাড়িতে ফিরে এসেছিলাম। দেবলীনার সঙ্গে বিয়ে হওয়ার তিন মাস পরে ডিভোর্স হয়ে যায়। তারপরে আমি নূর ও দেবলীনার সঙ্গে আর কোনো যোগাযোগ রাখিনি। আমি সবাইকে একটাই কথা বলবো, অনেক ছেলে আছে যারা প্রেমে পড়ে কষ্ট পেয়ে নিজের জীবন নিজেই শেষ করে দেয়। তোমরা এই ভুল কখনো করবে না, কারণ একটা মেয়ের চেয়ে নিজের জীবনটা খুব মূল্যবান। এ জীবনে অনেক কিছু করার আছে। কোনো মেয়ে যদি তোমাকে আঘাত দেয় তাহলে তোমার বাবা মায়ের মুখের দিকে চেয়ে এগিয়ে যাবে এবং বাবা মায়ের কথা ভেবে জীবনে ভালো কিছু করার কথা ভাববে। তাই আমি আমার জীবনে ঘটে যাওয়া এত বড় একটা ঘটনা ভুলে গিয়ে আজ বাবা মায়ের সঙ্গে খুব ভালো আছি। আজ না হয় কাল আমার আবার কোনো মেয়ের সঙ্গে বিয়ে হয়ে যাবে, ওটা কোনো বড় কথা নয়। কিন্তু জীবনটা শেষ হয়ে গেলে আর কিছুই ফিরে পাওয়া যাবে না। আজ আমি নিজের ফ্যামিলির সঙ্গে খুব ভালো আছি। এখনও আমি দ্বিতীয় বিয়ে করার কথা ভাবিনি।